এ বাড়িতে কেউ আছেন?
আছি।
আমরা আদম সুমারি থেকে এসেছি। আপনার নাম কি?
গোলাপি।
তো আপনার হাজবেন্ড কোথায়?
আমার স্বামী বিদেশ থাকে, দশ বছর হয়।
তো আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে আছে, পাঁচ বছর বয়স।
আপনার স্বামী যদি দশ বছর ধরে বিদেশ থাকে তাহলে আপনার মেয়ের বয়স পাঁচ বছর হয় কিভাবে?
আমার স্বামী বিদেশ গেছে, আমি তো আর যাই নাই।
কিরে টিয়া, তাড়াতাড়ি কর, তোর দাদা তো খেয়ে বেরোবে রে। সরি দিদি, আমি এ বাড়িতে ঝিগিরি করতে আসিনি। তাড়াহুড়ো করলে আমি কিছুই করতে পারবো না। তুই এভাবে কথা বলছিস কেন টিয়া? বাধ্য হয় দিদি। সকাল
আরে ও বল্টুদা, ও বল্টুদা, তোমার ছেলে হয়েছে, এবার কিন্তু মিষ্টি খাওয়াতে হবে।
আমার ছেলে হয়েছে? ও বৌদি কার মতো দেখতেছি গো?
তোমার বন্ধু হারাধন আছে না, একদম হারাধনের মতো হয়েছে। চোখ, কান, নাক, মুখ সব ওর মতো হয়েছে, এমনকি টুনটুনিরা ওর মতো হয়েছে।
হারাধন।
আরে আমার মিষ্টি,
দূর বাবা, তোমার মিষ্টি।
এই যে ভাইজান শুনছেন?
জি ভাবি বলেন।
আমি যদি ভুল না হয়ে থাকি আপনার ওয়াইফ বাম হাতি, তাই না?
ও মাই গড, আপনি কি করে জানলেন? আপনি তাকে চেনেন নাকি?
চিনি না, তবে আপনাকে দেখে বোঝা যাচ্ছে।
তাহলে কি করে জানলেন?
আপনার ডান গাল ফোলা দেখে।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন বউ?
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না আমি, ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
ঠাকুরপো পাঁচশো টাকা দাও।
কিসের পাঁচশো টাকা? রাত গাই বাদ গাই।
তুমি কি ভেবেছো? কালকে রাতে আমি সব ভিডিও করে রেখেছি।
ভিডিও করে রেখেছো?
হ্যাঁ।
ওই যে কি আসছে দেখছো?
এই কোথায়? এই তুমি নিচে।
বৌদি আমার ভুল হয়ে গেছে, প্লিজ কালকের ভিডিও কাউকে।
হ্যাঁ বে হাসি, তোকে একটা গল্প বলবো?
হ্যাঁ।
মন দিয়া শুনবি।
হ্যাঁ।
তো এক রাজার একটা কুকুর ছিল।
হ্যাঁ।
তো কুকুরটা প্রত্যেকদিন সকালবেলায় গু খাইতো।
হ্যাঁ।
তো রাজার চোখে একদিন পড়ে যায়।
হ্যাঁ।
কুকুরটাকে ধরে বেধুম মার।
হ্যাঁ।
রাজা বলছে, সালা আর গু খাবি?
হ্যাঁ।
আর গু খাবি?
হ্যাঁ।
আর গু খাবি?
হ্যাঁ।
আর গু খাবি?
হ্যাঁ।
হ্যাঁ বে, তুই সত্যি গু খাবি?
হ্যাঁ।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
এই অনিল আমার কাছে টাকা পায়, বারবার করে ফোন করছে, বলে দাও তো আমি বাড়িতে নেই।
হ্যালো।
হ্যালো বৌদি, দাদা কোথায় গো?
না দাদা তো বাড়িতে নেই, বাইরে গেছে।
কি বলছো, বাড়িতে দাদা নেই? ইস, আমায় ডাকুনি কেন?